পাখাওয়ালা ঘোড়া, চলো মেঘরাজ্যে, রাজকন্যাকে বাঁচাতে হবে। এত পুরনো আয়না, কিন্তু এর ভেতরে কেমন অদ্ভুত জগৎ।
স্বাগতম হে পৃথিবীর রাজকুমার, আমি মেঘবতী, মেঘদেশের রাজকন্যা। আমাদের রাজ্যে এক দুষ্টু জাদুকরের ছায়া পড়েছে। জাদুকর আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে।
আমি তোমাকে সাহায্য করব।
হে রাজকুমার, বাঁচাও আমাদের।
ভয় পেও না, আমি তোমাকে রক্ষা করব। ভয় পেও না রাজকন্যা, আমি তোমাকে অবশ্যই উদ্ধার করব। পাখাওয়ালা ঘোড়া, চলো মেঘরাজ্যে, রাজকন্যাকে বাঁচাতে হবে।
পৃথিবীর রাজকুমার, তোর এত সাহস যে আমার রাজ্যে পা দিস? আজ তোকেও বন্দি করব।
জাদুকর, তোমার অন্ধকার শক্তি তোমারই বিনাশ ঘটাবে। এই দেখো মায়াবী আয়নার কারিশমা।
তুমি পেরেছো রাজকুমার। তোমার বুদ্ধির কাছে জাদুকর হেরে গেছে।
এই জাদু ভাঙবো।
তুমি আজ পুরো মেঘদেশকে রক্ষা করলে।
এখন থেকে আমরা বন্ধু রাজকন্যা। তোমার যখনই মন চাইবে এই মায়াবী আয়নায় আমাদের দেখা হবে।
ধন্যবাদ নীল, তুমি আমার চিরকালের বন্ধু হয়ে থাকবে। এই পাথরের আলো আমাদের বন্ধুত্বের প্রতীক নীল। এটি সবসময় আমাদের দুজনকে জুড়ে রাখবে।
এটা আমার কাছে পৃথিবীর সেরা উপহার মেঘবতী। আমাদের বন্ধুত্ব অমর হয়ে থাকবে। এ কি, বন্ধুত্বের পাথরটা এমন অস্থির কেন?
মেঘের রাজ্যে আবার কি বিপদ? না, এ তো সেই বহু প্রাচীন প্রস্তরদা, দুষ্ট জাদুকরের চেয়েও ভয়ঙ্কর।
মেঘবতী, তোমার বৃষ্টিমুক্ত আর আমার আয়নার শক্তিকে একসাথে ব্যবহার করি।
হ্যাঁ, আমাদের বন্ধুত্বই আমাদের সব।
বিদায় মেঘবতী, আবার দেখা হবে আমার মেঘের বন্ধু।
বিদায় নীল, আমাদের বন্ধুত্ব অমর হোক।
আমি আবার আসব।